কি দেখে কি বোঝা যাচ্ছে যে এটা কিসের ভর্তা? দেখে মনে হয় বোঝা যাচ্ছে না, কিন্তু খেলে বোঝা যাবে যে আসলে কতটা এটা মজাদার। এত বেশি মজা যে যেদিন আপনি ভর্তাটা করবেন আরও কিন্তু এক প্লেট ভাত বেশি খেয়ে নেবেন। একেবারে ঝাল ঝাল একটা ভর্তা। এই তো বেশ বড় সড়ো একটা আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেল। তারপরে কিন্তু একটু ভর্তা ভাজি খেতে ভালোই লাগে। প্রথমে চুলাইতে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এই তো 1 টেবিল চামচ পরিমাণ হবে। আর দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ বরবটি। আমি খুব ভালোভাবে এগুলো কুটে বুছে একেবারে পরিষ্কার পানিতে বেশ কয়েকবার করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এগুলো দিয়ে দিয়ে এখন খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আর একটু বাড়তি স্বাদের জন্য দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরে, সাদা জিরে ফোড়ন, এখানে যে কী সুন্দর একটা গন্ধ আসে ভর্তাটা যখন ভাজবেন ঠিক তখনই আপনি বুঝতে পারবেন যে কী দারুণ একটা এখানে গন্ধ বেরোচ্ছে। দিয়ে দিলাম স্বাদ মতো এখানে কাঁচা ঝাল বা কাঁচা মরিচ, যে যেটাই বলেন না কেন আপনি আপনার স্বাদ মতো দিতে পারেন। কেউ চাইলে কিন্তু এখানে শুকনো মরিচটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটা রসুন বড়, আর সাথে দিয়ে দিচ্ছি এইখানে একটা পেঁয়াজ, আর দিয়ে দিলাম একেবারে স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে কিন্তু এখন ভাজাভাজির পালাম। এখানে যে আসলে বরবটি খুব একটা ভাজতে হবে সেটাও কিন্তু না, আরও কিন্তু একটা জিনিস বাকি আছে, এদের চলে আসছে। আর আরেকটু দিয়ে দিলাম চিংড়ি মাছ। আসলে এখানে চিংড়ি মাছ কেউ যদি না খেতে চান তাহলে না দিলে কোনো প্রবলেম নাই, কিন্তু চিংড়ি মাছটা দিলে দেখা যায় কি স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আমার ভাজাভাজি কিন্তু প্রায় শেষের দিকে, চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর এইখানে কিন্তু বরবটিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে সব কিছু কিন্তু একদম পারফেক্ট ডান। চলে আসলাম কিন্তু এখন শিলপাটাতে। আপনারা যদি মনে করেন এটা ব্লেন্ডারে বেটে খাবো তাহলে কিন্তু হবে। আমার কাছে না এই ভর্তাটাতে একটু শিলপাটাতে বেশি ভালো লাগে। যদি শরীরটা ভালো থাকে সব কিছু সময়ের মধ্যেও কোলায় চেষ্টা করি হাতে বেটে খাওয়ার। এই তো এখন কিন্তু আমি বেটে নিচ্ছি। অনেকেই বাটাবাটিকে ঝামেলা মনে করেন, অনেকেই মনে করেন যে না খুব মজা করে একটু ভাত খাওয়ার জন্য একটু কষ্ট করতেই পারি। আসলে এগুলো যেহেতু সবই সফট জাতীয় সবজি, তো এর জন্য কিন্তু খুব বেশি একটা কষ্ট হয়নি, আমার ভালোই লেগেছে। এভাবে কিন্তু এর পরবর্তী ব্যাচে যেগুলো ছিল সেগুলোও আমি এখন বেটে নিচ্ছি। এত মজার এই ভর্তাটা আপনি যদি না খান তো বুঝতেই পারবেন না, আর খুবই সহজভাবে করা যায়। তবে যাদের চিংড়ি মাছে অ্যালার্জি আছে বা চিংড়ি মাছ পছন্দ করেন না তারা কিন্তু খুব ইজিলি এটা বাদ দিয়ে দিতে পারেন। আমার কাছে খুব বেশি মজা লাগে। যে কোনো ধরনের প্রোগ্রামের শেষে মাছ মাংস খেতে খেতে যখন এই ধরনের মুখটা একেবারে মনে হয় যে আর ভালো লাগছে না, ঠিক তখন কিন্তু আমি এই ধরনের বরবটি ভর্তাটা খুব মজা করে খাই। আমার কাছে এই ভর্তাটা খুব ভালো লাগে। আর আমার কাছে মনে হয় বাঙালি মানেই তো ভর্তা প্রিয়, একটু ভর্তা হলে পরে সবাই একটু বেশি ভাত খায়। আমার কিন্তু ভর্তাটা একেবারেই রেডি। আমি এখানে দেখাচ্ছি, দেখেন এটার এত সুন্দর একটা গন্ধ, ভাজা থেকে শুরু করে ভর্তা বাটা পর্যন্ত আপনি এই গন্ধটাতে বলে দেবে যে আপনি এক প্লেট ভাত বেশি খেতে চান। অসম্ভব মজা লাগে। হালকা একটু ঝাল, এদিকে কাঁচা জিরে ফ্লেভার, কালো জিরে ফ্লেভার, অনেক মজা লাগে।
একটু গরম ভাত আর ভর্তাটা একটু নিলেই কিন্তু হয়ে যাবে। আমি খুব ভালোভাবে পাটাতে এখানে মাখিয়ে নিচ্ছিলাম আর বারবার এখানে দেখিয়ে দিচ্ছিলাম। আমার কাছে খুব ভালো লেগেছে খেতে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আর শেষে যদি এভাবে একটু পাটা মোচা ভাত না খায় তাহলে কি বাঙালি বলে কোনোদিন মেনে নিবে বলেন তো কেউ? তো যাই হোক, আজকে এই তো ছিল আমার এই তো গরমের দিনে খুবই সিম্পল একটা ভর্তা, বাট অসম্ভব মজাদার খেতে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।